ঋষভ পান্থ, শ্রেয়াস আইয়ারের পর এবার কারাকারি হলো ভেঙ্কাটেশ আয়ারকে নিয়ে। কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে লম্বা লড়াই। শেষ পর্যন্ত ২৩ কোটি ৭৫ লাখ রুপিতে এই অলরাউন্ডারকে নিজেদের ডেরায় ধরে রাখল শাহরুখ খানের কেকেআর। ২২ বছর বয়সী মারকুটে ওজি ব্যাটার জ্যাক ফ্রেজার ম্যাকগার্ককে নিয়ে কারাকারি। ওদিকে IPL ইতিহাসের অন্যতম আলোচিত ব্যাটার ডেভিড ওয়ার্নারকে নিয়ে এবার আগ্রহই দেখালো না কেউ। ওয়ার্নারের জন্য ২ কোটি রুপিও খরচ করতে চায়নি কোনো দল। ওয়ার্নারকে ধরে রাখতে না চাইলেও ম্যাকগার্ককে যেন হারাতে চাইল না দিল্লি ক্যাপিটালস। তাই তো চেষ্টার সর্বোচ্চটা উজাড় করে দিল তারা। দুই দফা রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করে এই তরুণ ব্যাটারকে ধরে রাখে দিল্লি। আর বারবার চেষ্টা করেও ম্যাকগার্ককে নিজেদের করতে পারেনি প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস। IPL গেল আসরের অন্যতম আলোচিত ব্যাটার ছিলেন ম্যাকগার্ক। মাত্র ৯ ম্যাচে ৩৬ গড়ে করেন ৩৩০ রান, চোখ ধাঁধানো স্ট্রাইক রেট ২৩৪। তাই তো ম্যাকগার্কের নাম নিলামে উঠতেই হুমড়ি খেয়ে পড়ে দলগুলো। শেষ দিকে লড়াই হয় দিল্লি ও পাঞ্জাবের মধ্যে। পাঞ্জাব ৫ কোটি ৫০ লাখে পৌঁছালে রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করে দিল্লি। প্রীতি জিন্তার পাঞ্জাব তখন ৯ কোটির ডাক দেয়। ফের রাইট টু ম্যাচ কার্ড দেখিয়ে ম্যাকগার্ককে নিজেদের করে রাখে দিল্লি। এদিকে জেদ্দায় IPL এই নিলামে কারি কারি রুপি নিয়ে বসেছে দলগুলো। রেকর্ড সর্বোচ্চ ২৭ কোটি রুপিতে লখনৌ সুপার জায়ান্টস দলে নেয় ঋষভ পান্থকে। পান্থের আগে ২৬ কোটি ৭৫ লাখ রুপিতে দল নিশ্চিত হয় শ্রেয়াস আইয়ারের। তিনি খেলবেন পাঞ্জাবের হয়ে। দলগুলোর কাছে আগ্রহের তুঙ্গে যুজবেন্দ্র চাহাল। ১৮ কোটি রুপি খরচ করে এই স্পিনারকে কিনেছে পাঞ্জাব কিংস। নতুন দল পেয়েছেন ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজ। টানা ৮ মৌসুম আরসিবিতে খেলার পর সিরাজ এবার ১২ কোটি ২৫ লাখ রুপিতে নাম লেখালেন গুজরাট টাইটান্সে। এছাড়া ১৪ কোটি রুপিতে কেএল রাহুল দিল্লি ক্যাপিটালসে, ৬ কোটি ২৫ লাখ রুপিতে ডেভন কনওয়ে ও ৪ কোটি রুপিতে চেন্নাই সুপার কিংসে রাচিন রবীন্দ্র। সিএসকেতে ফিরেছেন রবিচন্দ্রন অশ্বিন, তার দাম উঠেছে ৯ কোটি ৭৫ লাখ রুপি। ৪ কোটি ২০ লাখ রুপিতে গ্লেন ম্যাক্সওয়েল নাম লেখান পাঞ্জাব কিংসে।